সবাই কন্যা কেরে রাজি আছেন নি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাই সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি পৃথিবীতে মানুষের জন্য এত পরিমাণে নিয়ামত দিয়ে রাখছি, এত অগণিত নিয়ামত দিয়ে রাখছি, পৃথিবীর সমস্ত মানুষ যদি নিয়ামতগুলারে গণনা শুরু করে পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামতগুলা গণনা করে কেউ শেষ করতে পারবে না। এত অগণিত নিয়ামত দুনিয়ার মানুষের জন্য দুনিয়াতে দিয়ে রাখছেন কে? আল্লাহ। এত হাজার হাজার অসংখ্য কোটি নিয়ামতের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে বড়, সবচাইতে মূল্যবান নিয়ামত কোনটা? এই আয়াতের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি এই রেওয়ায়েত উল্লেখ করে বলেন, সবচেয়ে বড় নিয়ামত কোনটা? তিনি বলেন, ওয়া ইন্না মিন আকবারি নিআমিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ওয়া হুয়াল ঈমান। পৃথিবীর মধ্যে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচাইতে দামি নিয়ামতের নাম হলো ঈমান। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাকে আপনাকে দুনিয়াতে ঈমানের মতন মহাদৌলত দিয়া দুনিয়াতে পাঠাইছেন কে?
আল্লাহ।
কোনোদিন আমি আপনি আল্লাহর কাছে ঈমান চায়া একটা দরখাস্ত লিখছিলাম, একটা ফর্ম পূরণ করছিলাম?
জিনা জিনা।
না, চাই নাই, বলি নাই, আবেদন করি নাই, কিচ্ছু করি নাই। ভালোবেসে মহাব্বত করে মায়া কইরা ইমানের মতন মহাদৌলত দিয়া দুনিয়াতে একটা মুসলিম পরিবারে আমারে আপনারে পাঠাইছেন কে?
আল্লাহ।
আল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত না চাইতেই আল্লাহ দিয়েছেন, কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইমান আল্লাহ দিয়েছেন, ইমানটা নিয়া কবর পর্যন্ত যাওয়ার দরকার আছে না নাই? আছে। ইমান পাওয়ার পরেও যদি ইমান নিয়া কবরে যাইতে না পারি, এটা সবচাইতে বড় ব্যর্থতা এবং আফসোসের বিষয়। যেমন কোনো এক ব্যক্তি নদীতে মাছ মারতে গেছে। কি মারতে গেছে? মাছ মারতে গেছে। সে মাছ পায় নাই, মনটা একটু খারাপ, বাড়িতে চলে আসছে।
আর একজন ব্যক্তি মাছ মারতে গেছে, বড় একটা মাছ পাইছে, কিন্তু লাফ দিয়ে ছুটে গেছে, লাফ দিয়ে ছুটে গেছে। এই লোকও খালি হাতে বাড়িতে আসছে। বলেন, এই লোকের আফসোস ওই লোকের তুলনায় কম না বেশি? বেশি। আমি তো পায়াও পাইলাম না, পাওয়ার পরেও ধরে রাখতে পারলাম না, এই একটা বেশি আফসোস তার। আল্লাহ আমাকে আপনাকে ইমান দিছেন, ইমান নিয়ে যদি কবরে যাইতে না পারি, মাছ লইয়া যদি বাড়িতে না গেলে যেমন আফসোস বাড়ে, আমার আপনার আফসোস কমবে না বাড়বে? এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ দুনিয়াতে ইমান দিছেন, ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি। আল্লাহ আমাদের সবাইরে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, কন আমিন। ইমান নিয়ে কবরে যাওয়াটা কত জরুরি, একটা আয়াত আপনাদেরকে শোনাই। সূরা ইউসুফ এর 101, 101 নম্বর আয়াত। ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, তিনি যখন আল্লাহর কাছে হাত উঠাইতেন দুইটা দোয়া করতেন। একটু আওয়াজ করে বুঝে শুনে বলেন, কয়টা দোয়া করতেন? দুইটা দোয়া করতেন। তিনি বলতেন, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। আল্লাহর কাছে বলতেন, তাওয়াফানি মুসলিমা, আল্লাহ আমাকে মুসলমান অবস্থায় মরণ দিয়েন। একজন নবী হইয়া দোয়া করে, তাওয়াফানি মুসলিমা, আল্লাহ মুসলমান অবস্থায় ওয়াফাত দিয়েন। ওয়ালহিকনি বিস-সালিহিন, মরার পরে সালেহিন নেককার ভালো মানুষদের সাথে হাসর নাসর করায়েন। কন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষরে একসাথে মিলাইলে একজন তাবেঈর মর্যাদা হবে, সমস্ত তাবেঈকে একসাথে মিলাইলে একজন সাহাবীর মর্যাদা হবে, সমস্ত সাহাবীকে একসাথে মিলাইলে একজন নবীর মর্যাদার সমান হবে? হবে না। নবীরা হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ ইমানওয়ালা জীবন দিছেন, ইমানওয়ালা মরণ দিয়েন, মরার পরে ভালো মানুষদের সাথে রাখেন। নবী হয়ে যদি এই দোয়া করতেন, আমার আপনার এই দোয়া করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহর কাছে সবসময় দুইটা জিনিস চাবো, দুনিয়াতে ইমানওয়ালা জীবন দিয়েন, মরার সময় ইমানওয়ালা মরণ দিয়েন। কন আমিন। ইমানওয়ালা মরণটা কেমন হয়, ওই মরণটা পেতে হলে কি কি কাজ করণীয়, এই দুইটা বিষয়টারে সামনে নিয়ে কিছু কথা কমু। কেমনে আমার আপনার জীবনটা ইমানওয়ালা জীবন হবে, মরণটা ইমানওয়ালা মরণ হবে, এই দুইটা পয়েন্ট সামনে নিয়ে কিছু কথা বলবো। একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবো, কন ইনশাআল্লাহ। সবাই কন না ইনশাআল্লাহ। হ্যাঁ, আর একটা শুকরিয়ার বিষয় হলো, আপনাদের পোস্টারে যেই ওলামা একরামদেরকে দাওয়াতের নাম দিয়েছেন, সবাই আলহামদুলিল্লাহ উপস্থিত হয়ে গেছে, কন আলহামদুলিল্লাহ। এই জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা বলবেন সবাই, একটু মনোযোগটারে বাড়াইয়া দিয়া ওই কথাগুলো আমলের নিয়তে শুনবেন। বলেন কিসের নিয়তে শুনবো ইনশাআল্লাহ? আমলের নিয়তে শুনবো। আল্লাহ তৌফিক দান করেন, কন আমিন। একজন ইমানওয়ালা ব্যক্তির মরণ কতটা সুন্দর হয় একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। এই হাদিসটা মুসনাদে আহমদের 13 নম্বর খণ্ড 17,570 নম্বর হাদিসের বর্ণনা, এবং আমাদের দরসে নিজামি কওমি মাদ্রাসার কিতাব মিশকাতুল মাসাবিহ কিতাবের 1630 নম্বর হাদিসের বর্ণনা, 1630, 1630 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম সামুরা ইবনে জুনদুব রদিয়াল্লাহু আনহু এবং হজরতে বারা ইবনে আযিব রদিয়াল্লাহু আনহু। আমি যেই হাদিসটা বলবো সেই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম বারা ইবনে আযিব রদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করেন, ওয়া আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সাথে বের হইলাম। ফি জানাজাতি রাজুলিম মিনাল আনসার, আনসারি একজন সাহাবী মারা গেছেন, আমরা ওই আনসারি সাহাবীর জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম। বলেন তো কোন নামাজ?
জানাজার নামাজ।
জানাজা নামাজ পড়ার জন্য আমরা বের হইলাম। এক আনসারি সাহাবী বাড়ি মারা গেছেন, বাড়ি হলো মদিনায়। বলেন বাড়ি কোথায়?
মদিনায়।
মদিনার আনসারি সাহাবী মারা গেছেন, নবীজির সাথে আমরা জানাজা পড়তে গেলাম। তিনি বলেন, হাত্তা ইনতাহাইনা আল কবর, আমরা সবাই কবরস্থান পর্যন্ত গিয়া পৌঁছলাম, যেই কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে। ওই কবরস্থানে যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবরটা খনন করা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। আরবের মাটি বাঙালি মাটির তুলনায় একটু শক্ত হয়, বাংলাদেশের মাটি কোদাল দিয়া কোপ দিলে যেমন খুঁড়ে যায়, আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, খুঁড়তে একটু সময় লাগে যায়। দেখি কবর খননের কাজটা চলতেছে। এমন অবস্থা দেখার পর ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া জালাসনা হাওলা। আল্লাহর নবী কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজি এক জায়গায় বসলেন, আমরাও সাহাবীরাও চারপাশ দিয়ে বসলাম। কেমনে বসেছিলাম তিনি বলেন, কাআন্না আলা রুউসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা। একজনের গায়ে পাখি বসলে লোকটা যেমন লড়াচড়া করে না, আমরাও এমন চুপচাপ বসে রইলাম, আমাদের সকলের মনটা খারাপ। একজন সাহাবী ভাই মারা গেছেন, আমাদের মনটা খারাপ, চুপচাপ আমরা সবাই এক জায়গায় বসে রইলাম। সাহাবী বলেন, ওয়াফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু বিহি ফিল আরদি, নবীজির হাতে ছোট্ট একটা লাঠির টুকরা, এই লাঠির টুকরা দিয়া নবীজি জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছিলেন। আমাদের গ্রামের মানুষদের দেখবেন মন খারাপ থাকলে মুরব্বী মানুষদেরকে দেখবেন হাঁটু দুইটা উঁচা কইরা মাথাটা নিচা কইরা জমিনের মধ্যে বিভিন্ন খড়ি লাকড়ি বাঁশের কঞ্চি দিয়ে আঁকা আঁকি করে মনের কষ্টটা দূর করে। কেউ করে কি করে না? করে। আমরা নবীজিকে দেখলাম ছোট্ট একটা বাঁশের টুকরা নিয়া জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছিলেন। ফারাফা রাসাহু, হঠাৎ করে আল্লাহ নবী মাথাটা উঁচা করলেন, আমাদের দিকে তাকাইলেন। তাকানোর পর আমাদেরকে বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা সকলেই আল্লাহর কাছে এই কবরের আযাব থেকে পানা চাও। এই যে কবর খুঁড়তেছে তোমরা দেখতেছো, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, আল্লাহর নবী আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো, একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথার গুরুত্বটা কম থাকে না বেশি থাকে? নবীজি বললেন, শোনো, তোমরা আল্লাহর কাছে এই কবরের আযাব থেকে বেশি বেশি পানা চাইবা। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে মারা যাবে, হাসরের দিকে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, মারা যাবে যাবে অবস্থা, মৃত প্রায় অবস্থা, মরে যাবে, আত্মীয় স্বজন চারপাশে ভিড় করে বসে আছে। এমন সময় এই ইমানদার ভালো মানুষের আত্মাটা কবজা করার জন্য নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, ইমানদারের আত্মাটারে কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে বিশাল বড় ফেরেশতাদের একটা জামাত তার বাড়িতে আল্লাহ পাঠায়া দেয়। আল্লাহ বলেন, যাও, আমার ওই ইমানদার বান্দা আজকে দুনিয়া থেকে শেষ বিদায় নিয়ে আখিরাতের দিকে আসবে, সে যেন একা একা না আসে। তোমরা যাইবা, তারে রিসিভ করবা, সংবর্ধনা দিয়া সুন্দর করে আমার কাছে নিয়ে আসবা। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহুম আদ্দাল বাসর, এই ফেরেশতার দল এই বাড়িতে আসার পর তার চোখের দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায়, চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়া এই আত্মাটারে স্বাগতম জানানোর জন্য ফেরেশতারা দাঁড়ায়া যায়। তাদের চেহারাগুলো কেমন হয়? নবীজি বলেন, কান্না উজুহাহুমুশ শামসু, তাদের চেহারাটা আলোক উজ্জ্বল হয়, আকাশের সূর্য যেমন ঝলমল করে তাদের চেহারাটাও সূর্যের মতন ঝলমল করে। এমন ফেরেশতারা রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর করে দাঁড়ায় যায়। আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত, এবার মালাকুল মাউত, আমরা যাকে আজরাইল নামে চিনি, আজরাইল এই ফেরেশতাদের মাঝখান দিয়ে আসে, ফেরেশতাদের কাতারের মাঝখান দিয়ে আসে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন, আজরাইল তার সাথে, মালাকুল মাউত তার সাথে দুইটা জিনিস নিয়ে আসে। আওয়াজ করে বলেন, কয়টা জিনিস নিয়ে আসে? ইমানদার ব্যক্তির জন্য মালাকুল মাউত দুইটা জিনিস নিয়ে আসে। এক নম্বর নবীজি বলেন, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত থেকে এক টুকরা কাফনের কাপড় নিয়ে এসে হাজির হয়ে যায়। দুই নম্বর, ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা আতরের কৌটা, আতরের শিশি নিয়ে এসে হাজির হয়ে যায়। কাফনের কাপড় আনছে, আতরের শিশি নিয়ে আসছে। দুইটা জিনিস নিয়ে আসার পর আল্লাহ নবী বলেন, ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান। ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে মালাকুল মাউত আইসা বসে। একটা কথা মাসআলা মনে রাখেন, লোকটা যদি ইমানদার হয় মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে।